প্রথমেই বলি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চরিত্রটি লেখেননি, চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ। আপামর বাঙালির কাছে আমার মনে হয় পরিণীতা খুবই জানা এবং সবার পরিচিত এবং সবার ভালো লাগার একটা সাবজেক্ট। তো প্রেমের গল্প আমার খুবই প্রিয়, ছোটবেলা থেকেই আমি প্রেম নিয়ে ভীষণ আর কি বলবো হালকা করে একটা ছোটোখাটো আর কি পড়াশোনা করে ফেলেছি। তো প্রেম প্রেমের গল্প মানেই হচ্ছে সেখানে একটা কাজ করতে পারছি, সেখানে একটা পার্ট হতে পারছি, এটা আমার কাছে ভীষণ প্রথমেই একটা এক্সাইটমেন্ট ছিল। তো তারপরেই যখন অদিতি দি বললেন যে এই চরিত্রটা আমরা নতুনভাবে ইনক্লুড করেছি, এটা একদমই নতুন সংযোজন লবঙ্গ, এবং এ হচ্ছে শেখরের বৌদি, ওর দাদার বউ, কিন্তু এরা দুজনেই খুব বন্ধু, মানে শেখর আর লবঙ্গ এরা হচ্ছে দুজনে একসাথে বড় হয়েছে, ওর কনফিডান্ট, ওর গাইড, ও ওর মানে একে অপরের উপর খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে একটা চরিত্র এগোতে থাকে, গল্প এগোতে থাকে এবং ওদের ভালোবাসার সাক্ষীও এই চরিত্রটা। দারুণ এক্সপিরিয়েন্স। গৌরবদার সাথে এমনিতে অনেকবার দেখা হয়েছে অনেক জায়গায়, কিন্তু কাজের অভিজ্ঞতা হয়নি। গৌরবদা ভীষণ কি বলবো, যেরকম দক্ষ অভিনেতা সেরকম খুব শান্ত একজন মিষ্টি সুন্দর একজন মানুষ, আর খুব পজিটিভ, সবসময় খুব হেসে একদম মানে কি বলবো ভীষণ একটা মুখের মধ্যে একটা সবসময় হাসি নিয়ে থাকে, যেটা আমার মনে হয় একজন কোঅ্যাক্টরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর শেখরের সাথেই আমার সব সিন, আমার ম্যাক্সিমাম সিন দেখতে পাবে সব শেখরের সাথে, মানে গৌরবদার সাথে। তো সুতরাং ওর সাথেই আমার সমস্ত পুরো পার্ট ছিল। তো খুব ভালো লেগেছে, মানে গৌরবদা আর আমি দুজনে মিলে অনেকবার রিহার্সাল করে করে এক একটা সিন করতাম। আর মানে কি বলবো, দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি মানে হওয়ার খুব দরকার ছিল, যে আন্ডারস্ট্যান্ডিংটা মানুষ দেখতে পাবে পরিণীতাতে, যেহেতু এরা দুজনেই সমবয়সী, দুজনেই বন্ধু, তো একটা খুব খুব একটা মিষ্টি সিন আছে যেখানে চলতে চলতে কথা বলে, ও ওকে ডিস্টার্ব করে, ও ওকে আবার বলে ললিতার ব্যাপারে কিছু কথা। তো এরকম কিছু মানে জিনিস অভিনয় করার জন্য আমার মনে হয় যে অফস্ক্রিন একটা কেমিস্ট্রি হওয়ার প্রয়োজন, যেটা গৌরবদার আমি ভীষণই কাজের জন্য সেই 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 ব্যাপারটাতে ছিলাম যে একদম মানে বারবার হলে গৌরবদা ঠিক হচ্ছে, গৌরবদা বলছে দেখো তো ঠিক হচ্ছে কিনা, এটা কি আমরা এইভাবে করবো, মানে ওই জায়গাটাতে আমরা পুরো চলে গেছিলাম, কাজটা করতে পেরেছি।
সবশেষে পরিণীতা দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শককে একটাই কথা বলবো, আপামর বাঙালির খুব প্রিয় একটা গল্প পরিণীতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা আমাদের সবার কাছে খুবই নস্টালজিক একটা কি বলবো ভাব নিয়ে আসে। সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই দেখবেন, একদম মনে হবে ওই টাইম লাইনে ফিরে গেছেন, একদম কি বলবো একটা লাইট হার্টেড একটা ভীষণ মিষ্টি একটা গল্প, প্রেমের গল্প। যারা পড়েছেন তারা তো জানেনই, যারা পড়েননি তা আমার মনে হয় পড়েননি, এরকম পড়েননি বা দেখেনি খুব কম মানুষই রয়েছেন, খুব কম বাঙালি রয়েছেন। তো দেখবেন, আশা করছি ভালো লাগবে, কারণ এই এই সময় দাঁড়িয়ে আমাদের মাঝে মাঝে একটু ইচ্ছে করে একটু প্রেমের সাবজেক্ট দেখি, একটু ওই টাইম লাইনে ফিরে যাই। আমার আমার যেরকম পার্সোনালি খুব ফেভারিট এই ওই টাইম লাইনটা, মানে যেই সময়টায় কি বলবো পরিণীতাকে দেখানো হয়েছে, সেই সেই সময় আমার খুব প্রিয় একটা সময় আর কি। আমার মনে হয় যে আমি বোধহয় তখনই জন্মেছিলাম, আমি জানি না, আমার মাঝে মাঝে এরকম ফিল হয়। আমি খুব কানেক্ট করতে পারি ওই ওই পিরিয়ডিক টাইমের জিনিসপত্র আমার ভীষণ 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 ফেভারিট। তো আমি সবসময় বলবো যে আমি নিজেই মানে নিজেও একজন পরিণীতার দর্শক। আপনাদের সবাইকে বলবো পনেরোই অগস্ট রিলিজ করছে হইচইতে পরিণীতা, অবশ্যই দেখবেন, দেখে জানাবেন কেমন লাগছে।
সৌমিত্রবাবু যেই পরিণীতা করেছিলেন সেই পরিণীতা সত্যি মাস্টারপিস, এবং সেই কাজটা আমি মানে সেই কাজটা দেখে আমার সত্যি মনে হয়েছিল যে ইস, যদি এরকম একটা চরিত্রে অভিনয় করার কোনোদিন সুযোগ পেতাম। তো আমার সৌভাগ্য যে সেই সেই সুযোগ আমার এসেছে এবং শেখরের চরিত্রে অভিনয় করতে পারছি। এর জন্য আমি অদিতিদির কাছে, হইচইয়ের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং বলাই বাহুল্য কাজটা করে দারুণ আনন্দ পেয়েছি। এখন যদি দর্শকের ভালো লেগে যায় তাহলে তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
ওই চরিত্রকে অ্যাডাপ্ট করতে গিয়ে কতটা চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে? আদৌ হয়েছিল?
তো আমার প্রথমত অদিতিদি একটা কথা বলেছিলেন, এটা আমার কথা নয়, এটা অদিতিদির কথা, যে আমার মধ্যে সেই সময়ের একটা বাঙালিয়ানা নাকি ভরপুর রয়েছে। তো সেইটা শুনে আমি খুব আনন্দ পেয়েছিলাম যে এটা একটা বিরাট কমপ্লিমেন্ট আমার কাছে। আমার ওই সময় ওই টাইম পিরিয়ডটা নিয়ে একটা বিরাট ফ্যাসিনেশন রয়েছে। আমি ওই সময়টা নিয়ে, সেই সময়ের ইতিহাস, সেই সময়ের লেখা নিয়ে ভীষণ প্রচুর পড়াশোনা করেছি এবং ওই সময়টা আমার খুব ভালো লাগার একটা সময়। মাঝে মাঝে সত্যি মনে হয় যদি সেই সময় সত্যি ফিরে যেতে পারতাম তাহলে কেমন হতো। তো সেই কারণেই হয়তো ওই ওই সময়ের চালচলন, ওই সময়ের ভাবভঙ্গি, সেই সময়ের কথা বলার ধরন, সেইটা রপ্ত করতে আমার অসুবিধা হয়নি, কারণ এই সময়টার সঙ্গে আমি ওয়াকিবহল ছিলাম। এবং অফকোর্স এখানে ব্যোমকেশের কথা বলতেই হবে, কারণ এর আগে আমি যখন ব্যোমকেশের চরিত্রে অভিনয় করেছি তখন ওই প্রথম সেই টাইম পিরিয়ডের একটা চরিত্রকে পর্দায় তুলে ধরা এবং সেই অভিজ্ঞতা আমাকে ভীষণভাবে সাহায্য করেছে এই এই কাজটার ক্ষেত্রে।
এবং দেবচন্দ্রিমার সঙ্গে প্রথম কাজ, সেটা নিয়ে কি বলবে, কিরকম কি অভিজ্ঞতা?
খুবই ভালো অভিজ্ঞতা। এবং দেবচন্দ্রিমার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় এই কাজটা করতে গিয়েই। আমরা এই কাজটা শুরু করার আগে কিছু স্ক্রিপ্ট সেশন হয়েছিল এবং সেখানে অদিতিদি আমাদেরকে বসিয়ে কিছু বলা বলি করিয়েছিলেন, সেখানে সর্বরিদিও ছিলেন এবং আমি দেখেছি দেবচন্দ্রিমা কতটা খেটেছে, কতটা কাজ করেছে তার চরিত্রের পেছনে। এবং সে তো আজকের এই এই যুগের একটি মেয়ে, তার ওই সময়ের ব্যাপারে অতটা সে অতটা ওয়াকিবহল ছিল না। তো নিজেকে ওয়াকিবহল করা, সেই সময়ের ব্যাপারে জানা, কীরমভাবে হাঁটবে, কীরমভাবে কথা বলবে, এগুলো শেখা অদিতিদির থেকে, সর্বরিদির থেকে, সেই কাজটাও করেছে। এবং তারপরে এই হচ্ছে রেজাল্ট। এবং তাতে যদি দর্শকের ভালো লাগে তাহলে সেই খাটনি সার্থক হবে।
শেখর চরিত্রটার সম্পর্কে যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা পড়েছেন বা ছবিগুলো দেখেছেন তারা অলরেডি জানেন। যারা পড়েননি তাদেরকে বলি, শেখর ল নিয়ে পড়াশোনা করেছে, বিলেতে বিলেত থেকে পড়াশোনা করে এসেছে এবং ওর পাশের বাড়িতে এই ললিতা থাকে, তাকে ও বহু বছর ধরে দেখছে এবং ওকে ওকে পড়ায়, ওর টিচারও এক ধরনের। তো সেই সূত্রে ওকে শেখর দা বলে ডাকে ললিতা। কিন্তু ওদের মধ্যে না একটা অদ্ভুত একটা ভালোবাসার সম্পর্ক আছে যেটা হয়তো তারা নিজেরাই জানে না, এবং সেই জায়গার থেকে তাদের মধ্যে কিছু মান অভিমান, কিছু ভুল বোঝাবুঝি, সেইটা নিয়েই পরিণীতা।
দর্শককে কি বলতে চাইছেন?
দর্শককে বলতে চাইবো, পনেরোই অগস্ট হইচইয়ের পর্দায় আসতে চলেছে আমাদের পরিণীতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অবলম্বনে। আমরা নতুনভাবে একটা নতুন প্রজন্মের কাছে এই অ্যাডাপ্টেশনকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করব সকলের খুব ভালো লাগবে। অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো।
আমি পরিণীতা গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন এটি, আমি গুরুচরণের চরিত্রে অভিনয় করছি। মূল যে কটি চরিত্র আছে, নায়ক নায়িকা অবশ্যই শেখর এবং ললিতা, এবং তাদের মাঝখানে গিরিন এসে দাঁড়ায়। আর এই ললিতা তার মামার কাছে থাকে, গুরুচরণের কাছে। আর শেখরের পিতা হচ্ছে নবীন রায়, লোকনাথ যে চরিত্রটিতে অভিনয় করেছে সে বিষম বড়লোক। এই বড়লোকের বাড়ির ছেলে আর গরিব বাড়ির মেয়ে, যথারীতি তখনকার দিনে যাদের টাকা আছে তারা সহজেই নিজেদের দাপট বলে যেটা আর কি, দাপটটা কমাতে পারতেন না। এদের দূরত্ব হয়। তারপরে গুরুচরণ টাকা ধার করেছিলেন মেয়ের বিয়ে দেওয়ার সময়, কারণ জামাই উঠে চলে যাচ্ছিল, টাকা দিতে হবে। সেই সব কারণে এদের প্রেমেও খানিকটা বাধা আসে। কিন্তু যেটা ঘটবার সেটা তো রবি ঠাকুরই লিখে গেছেন, ঘটার যা তা তো ঘটবেই, হ্যাঁ, চতুরঙ্গ উপন্যাসে আছে। তো সেইটা হয় এবং এদের ভালোবাসার মধ্যে দ্বন্দ্ব আসলেও, গিরিন আসলেও অবশেষে এদের পরিণতি হয়। তার আগে অবশ্য গুরুচরণ মারা গেছে, অসুস্থ হয়ে মারা যান। আমি চেষ্টা করেছি ফুটিয়ে তোলার আমার মতো করে। একটি ব্যাংকে তখনকার দিনে ষাট টাকা মাইনে পেতেন, আর বাড়িতে যদি আট নজন খাওয়ার লোক হয় তাতে যা অবস্থা হওয়ার ভদ্রলোকের তাই হয়েছে।
শরৎচন্দ্রের পরিণীতা নিয়ে তো এর আগেও কাজ হয়েছে,
অনেকগুলো অনেকগুলো সৌমিত্র চট্টোপাধ্যায় এবং মৌসুমী চট্টোপাধ্যায় ওখানে শেখর এবং ললিতার চরিত্র অভিনয় করেছে।
আবারও হইচইতে এটা কতটা
তার থেকেও বড় কথাটা তুমি বলছো না, আমার যে চরিত্রটি এখানে করতে হয়েছে গুরুচরণ, সেই চরিত্রটি মানে আমরা যাকে দেখলে ভয় পাই, মানে বলে বলে না অভিনয়ের গুরু বিকাশ রায় করেছেন সেই, সেটা যে আমার ঘাড়ে অদিতি চাপিয়েছে, আমি জানি না দর্শক আমাকে মারবে কিনা, কিন্তু আমি মন দিয়ে চেষ্টা করেছি যে চরিত্রটি ফুটিয়ে তুলতে।
দর্শকদেরকে কি বলতে চাও?
দর্শকদেরকে বলবো, আপনারা যারা গল্প ভালোবাসেন, অভিনয় ভালোবাসেন, ভালো দৃশ্যপট, ভালো লোকেশন ভালোবাসেন, এবং বিশেষ করে ওই সময়টা, যেই সময়টার মধ্যে বলছি খুব দম ছিল আমাদের দেশ ভাগ, স্বাধীনতার লড়াই, দেশাত্মবোধ, এই যে সেই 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 ফিলিংটা যাদের মধ্যে এখনো নাড়া দেয় যাদেরকে, সেই সময়টাকে ধরে তো কাজটা হয়েছে। আমি দর্শকদের বলবো আপনারা দেখুন, বিমুখ হবেন না।
পরিণীতা তো একটা আমার কাছে একটা ইমোশন, একটা ভাবনা, একটা প্রেমের গল্প, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। পরিণীতা কেন, আরও নানা গল্প পড়ে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এটা একটা কালজয়ী গল্প। তাছাড়াও আরও বহু গল্প আছে যেগুলো মানে শরৎ রচনা সমগ্র আমরা ক্লাস এইট নাইন থেকে পড়তে শুরু করেছি, তো সেই সময় থেকে আমাদের মধ্যে রয়ে গেছে। তাই এই গল্প যখন পর্দায় নিয়ে আসার কথা হলো তখন তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ পিরিয়ড ড্রামা আমার খুব পছন্দের জায়গা, ইতিহাস আমার খুব পছন্দের বিষয়। তো সবটা মিলিয়ে যখন আমরা এই গল্পটা ফাইনালি করতে পারলাম হইচইয়ের জন্য বেস্ট অফ বেঙ্গল সেকশনে, সেটা ভেবেই আমি খুব আপ্লুত। এবং আজকে অনেক অনেক দিন অনেক মানে আমরা খুব কি বলবো, আমাদের টিম অ্যাক্টর বলো যারা ক্যামেরার পেছনে ছিলেন তারা, এবং আমরা খুব কম সময় শুটিংটা করেছি এবং সবাই এতটাই এফার্ট দিয়েছে, সবার ভালোবাসা ভালো লাগা না থাকলে বিষয়ের প্রতি এত সুন্দরভাবে আমরা কাজটা করতে পারতাম না, এবং সেটারই পরিণতি আজকে এই পরিণীতা, যেখানে ট্রেলার দেখলে তোমরা। আমাদের গল্প যদিও স্বাধীনতার দিন রিলিজ করছে পনেরোই অগস্ট, কিন্তু আমাদের গল্পের ব্যাকড্রপ হচ্ছে বঙ্গভঙ্গ। আমরা বঙ্গভঙ্গকে ব্যাকড্রপে রেখে উনিশশো পাঁচ সালে এই পরিণীতাকে ওই সেটিংয়ে ফেলেছি। গল্প খুব বেশি আলাদা রকম নয়, তোমরা তো ট্রেলার দেখলে খুব কি মনে হলো বুঝতে অসুবিধে হচ্ছে? ছোট ছোট কিছু শব্দ থাকে যেটা আমার মানে সর্বরিদি, যিনি আমাদের রাইটার, তিনি চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন, তিনি সেগুলো লিখেই দিয়েছিলেন স্ক্রিপ্টে, এবং আমার এটাই একটা মাত্র ইনস্ট্রাকশন ছিল যে ডায়লগ চেঞ্জ করো না, কারণ ওই সময়ের এসেন্সটা ধরার জন্যে এই ডায়লগটা এভাবে বলা খুব জরুরি। তো তোমরা দেখো, বুঝতে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু ওই সময়ের একটা ফিল আছে, একটা টাচ আছে।
আর কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল সবার সাথে যদি?
ও দারুণ ছিল, সবাই এত এক্সাইটেড ছিল, সবাই এত প্রাণ খোলা মন দিয়ে কাজটা করেছে যে আমার কোনো কেউ কোনো ক্লান্তি ছিল না, সবাই নন স্টপ কাজ করে গেছে, এবং সেই কারণেই আমরা খুব কম দিনে এরকম একটা স্কেল অ্যাচিভ করতে পেরেছি।
এখানে নতুন একটা চরিত্রকে তুমি অ্যাডপ্ট করেছো, তা সেটার কারণটা কি?
নতুন চরিত্র ঠিক নয়, চরিত্র তো সবাই ছিল, আমরা চিত্রনাট্যের প্রয়োজনে, গল্প বলার প্রয়োজনে কিছু কিছু চরিত্রকে কিছু চরিত্রকে গুরুত্ব দিয়েছি বেশি করে, সেই জায়গাতে এই বৌদির চরিত্রটা আলাদা করে গুরুত্ব পেয়েছে।
দর্শকদের বলবো যে এটা হইচইয়ের একটা নতুন পদক্ষেপ আর কি, যে বেস্ট অফ বেঙ্গল যে একটা সেগমেন্ট তৈরি করা হলো, মানে একটা ওয়ার্ল্ড ক্লাসিক ছিল এটা বেস্ট অফ বেঙ্গল, সেখানে শরৎচন্দ্রের মতন একজন কথাসাহিত্যিক আমাদের বাংলার, আমরা তো জানি যে রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎ এরা কেউ এক স্বরে উচ্চারিত হয়। তো শরৎচন্দ্রের এই পরিণীতা উপন্যাস অবলম্বনেই এই সিরিজটা করা। মূলত একই রকমভাবে গল্পটা রাখা আছে, মানে যা উপন্যাসে আছে প্রায় তাই, স্ক্রিপ্টেও তাই আছে, খুব একটা এক্সপেরিমেন্ট হয়নি। সেই সময়টা, সেই রকম চরিত্রের কথাবার্তা, চলন, সেই সময়টাকে ধরেই এই সিরিজটা নির্মাণ হয়েছে। আমার মনে হয় দর্শকদের ভীষণই ভালো লাগবে পনেরো তারিখ যখন রিলিজ করবে দর্শক, কারণ শরৎচন্দ্র নিয়ে আমাদের বাঙালিদের একটা বিরাট আবেগ আছে, মানে সেটা মানে সমস্ত বয়সের, মানে সে কিশোর হোক, যুবক হোক, প্রবীণ হোক, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে শরৎচন্দ্র সম্পর্কে একটা আবেগ আছে, একটা অন্য ধরনের বাঙালিয়ানা আছে তার মধ্যে। তো ফলত পরিণীতা নিয়ে একটা এক্সপেকটেশন আমাদেরও আছে। অদিতি সেই কাজটাকে খুবভাবে সুন্দরভাবে চালিত করেছে, এবং যারা এখানে অভিনয় করেছেন তারা তো খুবই দক্ষ অভিনেতা যারা আছেন আর কি। ফলত আমার মনে হয় যে দর্শকদের এই এই সিরিজটি ভীষণই উপভোগ্য বলেই মনে হবে। একটা বাঙালির সিরিজ, বাংলা সিরিজ অনেকদিন পর আবার ভালোভাবেই প্রেজেন্টেড প্রেজেন্টেশন করা গেছে বলেই মনে হচ্ছে।